আমার ফতেপুরের মাটির সবচেয়ে বড় একটা নক্ষত্র চলে গেল, আর কাজীবাড়ির একটা স্তম্ভ হারিয়ে ফেলল। উনি এই দেশের যত বড় নেতাই হোক, এই মিজান খানকে মিজান খান করে সম্বোধন করত, কায়েম খানের তুই তুই করে সম্বোধন করত, আমাদেরকে ওইভাবেই সম্বোধন করত। উনি এই দেশে হুদা সাহেবের যখন স্বতন্ত্র নির্বাচন করে, ওনারা সেই ঢাকার থেকে মিল কারখানার শ্রমিক এরা এসে ওনারা নির্বাচন করে, আমরা তখন ছোট। উনি আমাদেরকে পথ, গতি, দল সবকিছু শিখিয়ে দিয়ে গেছে। এবং উনি একটা বড় ধরনের অভিভাবক। বড় দুঃসময়ও উনি নিজেকে বা আমাদেরকে মানে সীমানার মধ্যে থেকে ভালো মানুষ হওয়ার জন্য প্রয়োজনীয় বক্তব্য উনি সবসময় আমাদেরকে রাখতেন। উনি জীবিত অবস্থায় যতটুকু ছিল, ওনার মৃত্যুর পর উনি অনেক শক্তিশালী। চতুর্পাশে আমার সমাজের লোক, গ্রামের লোক ওনাকে যে এত ভালোবাসে, মানে সারাক্ষণই ওনার খোঁজ খবর নেয়। উনি ভর্তি যাক, আমি ওদিকে যাব না, আপনারা ওনার জন্য দোয়া করবেন। ওনার কথা বলে শেষ করা যাবে না। আর উনি অত্যন্ত একটা ভালো মানুষ ছিলেন। আমরা একটা বড় সম্পদ হারাইলাম, আর ছেলে মেয়ে পিতৃহীন হইলেন। ওনার জন্য আমাদের দোয়া রইল, উনি আল্লাহ তাআলা যেন ওনার জান্নাতুল ফেরদৌস দান করেন। ওনার ছেলে আছে, আমিও ওই ছেলের অংশের কোনো অংশে কম না, জীবনভর ওনার সাথে আমার চলা। ওনার যদি কোনো পানা দেনা থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে জানাবেন। হ্যাঁ, আমি চেষ্টা করব যে এটা শেষ করে দেওয়ার জন্য। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে আমাদের মাঝে সংক্ষেপে আলোচনা করবেন আমাদের এই ১০ নং পূর্ব ফতেহপুর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি জনাব তোফায়েল পাটোয়ারী।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসলে বিদায় মুহূর্তে বলার কিছু নাই, ভাষা নাই।